আসসালামু আলাইকুম। হঠাৎ রাজনীতির মাঠে উত্তাপ এবং বাংলাদেশের সাধারণ জনগণ উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে চলছে। কখন কি হয় এরকম চিন্তাভাবনা সাধারণ মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে হচ্ছেটা কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ উত্তাপ ছড়ানোর অন্যতম কারণ ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর যে হামলা এবং তাকে যে আহত করার যে ঘটনা, সেটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে নড়েচড়ে বসতে সাহায্য করেছে। এবং পরে আরো কিছু ঘটনা যেগুলো আসলে অত্যন্ত ন্যক্কারজনক এবং এই ঘটনাগুলো দিয়ে কোনোভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলে একটা অস্বাভাবিক সরকার হয় কিনা এরকম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই বাংলাদেশের সাধারণ মানুষ। এরই মধ্যে আজকে বাংলাদেশের সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির সাথে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং প্রধান উপদেষ্টার সাথে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান ওনার সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আজকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক এই বার্তায় দেয় বাংলাদেশে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে না। এর মধ্যে অনেক ধরনের যদি কিন্তু রয়েছে। এই বিষয়গুলো একটু খোলাসা করব। শুরুতে নুরুল হক নূরের বিষয়টি বলছি। মানে জাতীয় পার্টি যারা স্বৈরাচারী শেখ হাসিনার অন্যতম সহযোগী এবং আওয়ামী পুনর্বাসনের সুড়ঙ্গ বলা হয়, যেখান দিয়ে আওয়ামী লীগ ঢোকার চেষ্টা করছে, সেই সুড়ঙ্গ জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানায় নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। এবং পাল্টাপাল্টি মিছিলের পরে যখন মিছিলটি গণ অধিকার পরিষদের অফিসের নিচে এসে সংবাদ সম্মেলন করছিল, ঠিক তখনই সেনাবাহিনীর একদল বিপদগামী সদস্য তারা নুরুল হক নূরের উপর অতর্কিত হামলা চালায়। পুলিশ আর্মির যে হামলা, সেই হামলায় নুরুল হক নূর সহ 50+ মানুষ আহত হয় এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক অঙ্গন থেকে এটার প্রতিবাদ জানানো হচ্ছে। এই ঘটনাটি কি আসলে স্বাভাবিক ঘটনা কিনা? আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনাটি আসলে কোনোভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে উস্কে দেওয়া কিনা এবং সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এই সরকারকে বেকায়দায় ফেলুক, এটাই হয়তো তারা চেয়েছিল। এবং যখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এবং তারা সুন্দরভাবে বিষয়টাকে হ্যান্ডেল করেছে এবং প্রতিবাদ জানিয়েছে।
গত রাতে চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে মানে কুপিয়ে জখম করেছে, প্রায় 140 জন আহত হয়েছে গ্রামবাসী এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে। এই যে যে দ্বন্দ্ব বেঁধে গেল, এর পেছনেও ধরা হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ নাকি এলাকাবাসীর সাথে মিশে ছাত্রদের পেটাচ্ছে। এবং আজকে ধানমন্ডিতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ একটা মিছিল করেছে। অন্য অন্য মিছিলের তুলনায় এই মিছিলটি সুসংগঠিত ছিল এবং একটু বড় ছিল এবং সেখানে ককটেল বিস্ফোরণ করেছে। এই যে যে বিষয়গুলো, এর মধ্যে দেখলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বুয়েটের ইঞ্জিনিয়ারদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেল। মানে বাংলাদেশের যত সমস্যা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই হচ্ছে, কেন হচ্ছে? আমার মনে হচ্ছে কোথাও যদি কিন্তু রয়েছে এবং কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে একটা অস্বাভাবিক সরকার আনা যায় কিনা, এটাও হতে পারে এর মধ্যে। এখন প্রধান বিচারপতি এবং সেনাপ্রধানের বৈঠকটি নিয়ে আলোকিত বাংলাদেশ পত্রিকা প্রকাশিত সংবাদটি একটু পড়ছি। প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠক। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। তবে এই সাক্ষাৎ কোন বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি। অন্যদিকে প্রায় একই সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনী বিভাগের AFD principal staff officer PSO lieutenant general SM Kamrul Hasan. এই সাক্ষাৎকারের আলোচনার বিষয় তাৎক্ষণিক জানা যায়নি। সশস্ত্র বাহিনী বিভাগ সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। এই বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও তিনটি বাহিনীর কর্মকাণ্ড সমন্বয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে এই লেফটেন্যান্ট জেনারেল যিনি কামরুল হাসান, এনার বৈঠক, এখানে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে আমার মনে হচ্ছে। এবং বাংলাদেশে হয়তো কোনো রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে পারে, এই বিষয়ে তা সতর্ক করা হতে পারে। কিন্তু প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বৈঠক, এটা একটা অস্বাভাবিক। যদি প্রোটোকল হিসাব করেন আপনি, প্রধান বিচারপতি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান, আর সেনাপ্রধান সেনাবাহিনীর প্রধান। এখন এই দুইজনের বৈঠক এমনি এমনি হয় না, এখানে হয়তো বা কোনো কিছু আছে। আর এটা প্রোটোকলও মেনটেন করা হয়নি। আমরা ইদানিং দেখছি সেনাবাহিনী সব কাজেই নাক গলাচ্ছে। এই বিষয়টি কিন্তু খুব একটা ভালো বিষয় না যে সেনাবাহিনী সব বিষয়ে নাক গলাবে। সেনাবাহিনী কেন সব বিষয়ে নাক গলাবে? এখানে বাংলাদেশের অন্যান্য বাহিনী আছে না, বাংলাদেশের সরকার আছে না? কিন্তু সেনাপ্রধান হঠাৎ করেই দেখছি কোথাও ঢুকে যাচ্ছে। মানে রিফাইন্ড আওয়ামী লীগের নামে আপনার সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে যে ঘটনাটি, সেটা আপনারা সবাই জানেন। এখন সেনাপ্রধান হঠাৎ করে কেন প্রধান বিচারপতির সাথে বৈঠক করতে হবে, এইটা করা যায় কিনা, এই প্রশ্নও কিন্তু অনেকে রাখছে। এই জন্য বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য আকাশে কালো মেঘ জমা হচ্ছে কিনা, আল্লামা সাইদির ভাষায় বলছি, এটা আসলে খতিয়ে দেখা উচিত। আর ছাত্র জনতাকে সবসময় মাঠে নামার জন্য প্রস্তুত থাকা উচিত, কারণ আমরা যে স্বাধীনতাটা এনেছি, মানে ভারতের সেবাদাস হওয়া থেকে বাংলাদেশকে একটা স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে দাঁড় করানোর জন্য, এখন আবার ভারতের কোলের মধ্যে কোনোভাবে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে কিনা। ভারতের এ টিম আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে এবং বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। বাংলাদেশের মানে ভারতের বি টিম জাতীয় পার্টি আবার বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না, সেই বিষয় নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। এবং আমরা শুনতে পেরেছি দেশের বৃহৎ রাজনৈতিক দল নাকি এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের পক্ষে না। সরকারের উদ্দেশ্যে বলবো, যদি আপনি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করতে চান, তাহলে আপনার উচিত এই যে হাসানুল হক ইনু এবং মেননকে আপনারা ধরে রেখেছেন, এটা উচিত না। দুজনের একই দোষ। এখন একজনকে রাজনীতি করার সুযোগ দিয়ে দিচ্ছেন, আর একজনকে আপনি জেলখানায় নিচ্ছেন, এটা খুবই বৈষম্য। এই বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ 2000 মানুষ প্রাণ দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার মানুষ চোখ হারিয়েছে। এমনি এমনি এটা আসেনি। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে এখনই প্রস্তুত হওয়ার সময়, বাংলাদেশে যাতে কোনো অস্বাভাবিক সরকার বাংলাদেশে না আসতে পারে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত সবাইকে ঐক্যবদ্ধ করা। আমরা জানি বিএনপি এবং জামাতের মধ্যে বৈঠক ফলপ্রসূ হয়নি, কিন্তু সরকারের চ্যালেঞ্জের বিষয় হচ্ছে বিএনপি জামাতকে এক জায়গায় আনা, না হলে জাতীয় পার্টির সুড়ঙ্গে ভর করে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হবে। এই জন্য সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।